মানুষের কোনো ঠিক নেই, আজ এখানে তো কাল এখানে। এটা ছিল 8 তারিখের ঘটনা। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। 7:30টায় আমরা গাড়ি বুক করে নিলাম এবং রওনা দিলাম শিয়ালদার উদ্দেশ্যে। 18 বছর পর পবিত্ররা বরাবরের মতোই কলকাতায় শিফট হলো। 7 তারিখে ওর মা বাবার রাজধানী ট্রেন ছিল, ওরা সব ব্যাগপত্র নিয়ে চলে এসেছে বিক্রি করে। আমরাও সেই মতো টাইম বুঝে চলে গেলাম। পৌঁছে গেলাম সময়ের মধ্যে শিয়ালদা স্টেশনে। তাড়াতাড়ি করে প্ল্যাটফর্ম টিকিটটা কেটে নিলাম। 20 মিনিট মতো ট্রেনের জন্য অপেক্ষা করলাম, দেখতে দেখতেই ট্রেনটা চলে আসলো। হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে, দেখলাম বাপি এক এক করে ব্যাগটা নামাচ্ছে। পবিত্র হাতে হাতে গিয়ে সাহায্য করছিল বাপির, কিন্তু ও দেখছি একের পর এক ব্যাগ এসেই যাচ্ছে। সব কিছু বিক্রি করে আসলেও টিভিটা বিক্রি করিনি, কারণ এটার দাম দিতই না। তারপর লাস্টে দেখলাম মামুনি আসলো। এত ব্যাগ আমাদের চারজনের পক্ষে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তার জন্য একটা গাড়ি করে দেওয়া হলো কুলি। সেই গাড়িটা করে আমাদের গাড়ি পর্যন্ত নিয়ে গেল এবং একের পর এক ব্যাগ তুলেই যাচ্ছি। গাড়িওয়ালা তো বকেই যাচ্ছে, দেখো কীভাবে আমরা কষ্ট করে ওই গাড়ির মধ্যে আসলাম।
আমি তো
হাসছি যে এমনভাবে আমি জীবনে গাড়িতে উঠিনি, কিন্তু আমরা খুব কষ্ট করে চলে আসলাম। আর ওর কাছেও আরও একটা ব্যাগ ছিল, পায়ের দিকে একটা ব্যাগ ছিল। তারপর আস্তে আস্তে বাড়ি নেমে গেলাম এবং সবাইকে ফোন করে দিলাম যে আসো, অনেক ব্যাগ এসে গিয়েছে। তো সবাই একে একে ব্যাগ এনেই যাচ্ছে, এনেই যাচ্ছে। জেঠু, পবিত্র, মানে ওরাও অবাক হয়ে যাচ্ছে এত ব্যাগ। আরেকজন দেখতে দেখতে বাড়ি বেরিয়ে আসলো যে কি হচ্ছে, কে আসলো, এত ব্যাগ কেন? 18টা বছর দিল্লিতে থেকেছে, একটা ব্যাগ নিয়ে তারা গিয়েছে, কিন্তু আজ দেখো কত ব্যাগ। ওদের পক্ষে দিল্লি ছেড়ে আসাটা খুব সহজ ব্যাপার ছিল না, কিন্তু আসতেই তো হতো, একদিন না একদিন দেশে তো ফিরতেই হবে। ফিরলো তো ফিরলো, 11টা ব্যাগ একটা টিভি নিয়ে ফিরলো। এদিকে ইনি ভয়তে কান্না শুরু করে দিল। যদি ব্যাগ আনবক্সিংয়ের ভিডিও চাও তো কমেন্ট করতে পারো, তার জন্য ভিডিওটা করে দেবো। বাই বাই, আজকের মতো টাটা সবাইকে, বাই বাই, ভালো থেকো। ভালো লাগলে লাইক করে দিও।